দূরত্ব আর যাই হোক ভালোবাসা বাড়ায় না কখনো, বদলে অভিমান বাড়ায়, অভিযোগের পাহাড় বানায়, কথা বলার অভ্যেস বদলায়, বুকের ভিতর যন্ত্রণা বাড়ায়। তাই কারো খুব কাছাকাছি যাওয়ার আগে নিজেকে প্রশ্ন করে নিও, তার সাথে দূরত্বের দেওয়াল তৈরি হলে নিজেকে সামলাতে পারবে তো? কথা বলার তৃষ্ণায় গলা শুকিয়ে গেলেও কথা না বলে থাকতে পারবে তো? মায়া কমিয়ে দিলে মেনে নিতে পারবে তো? যদি নাই পারো তবে কারো কাছাকাছি যাওয়ার দুঃসাহস দেখিও না, দেখিও না।